কঠিন সময়ের জন্য টিকে থাকুন। জীবনের পথে আমরা সবাই এক সময় না এক সময় কঠিন সময়ে মুখোমুখি হয়। হঠাৎ প্রিয়জনের দূরত্ব, চাকরি অনিশ্চয়তা, নিজের ভেতরে একাকিত্ব কিংবা আত্মসম্মান আর ব্যক্তিত্ব টানা পড়েন, এসব কষ্ট যেন আমাদের ভেঙে ফেলতে চায়। তবে মনে রাখবেন, সবচেয়ে গভীর অন্ধকারের পরেই আসে নতুন ভোর। কঠিন সময় মানেই শেষ নয়, বরং এই সময় আপনি চিনে নেবেন চারিপাশে মানুষজনকে, কে সত্যিকারের বন্ধু, কে সহায়, আর কে মুখোশে আড়ালে লুকিয়ে থাকা একজন হায়েনা, যে আপনার দুর্বল মুহূর্তের সুযোগ খোঁজে আপনাকে ছিঁড়ে ফেলার জন্য। এই চেনা জানার প্রক্রিয়াটি কঠিন সময়ে সবচেয়ে বড় উপহার। হ্যাঁ, আপনার কান্না, হতাশ, ভেঙে পড়া সবই স্বাভাবিক। কাঁদুন, মন খারাপ করুন, নিজেকে সময় দিন। তবে মনে রাখবেন, আপনি ভেঙে পড়লেও ভেঙে যেতে পারবেন না। নিজেকে এক রাখুন, নিজেকে জোড়া দিন। ভাবুন, এত কিছু মধ্যেও আপনি এখনও বেঁচে আছেন, লড়ছেন, হাঁটছেন। এটাই প্রমাণ করে যে আপনি কতটা সাহসী। হয়তো আজ কেউ বুঝবে না আপনার লড়াইয়ের গল্প, কিন্তু একদিন এই গল্পই হবে অন্য কারোর অনুপ্রেরণা। একদিন আপনার টিকে থাকাই হয়ে উঠবে একটি বিজয়ের ইতিহাস। নিজেকে ভালোবাসুন, সময় দিন, নিজের যত্ন নিন, প্রিয় মানুষের পাশে থাকুন। আর সবচেয়ে বড় কথা হলো, হাল ছাড়বেন না। আপনি একা নন, এই যুদ্ধ সবার। ঝড় যতই প্রবল হোক, তা চিরকাল থাকে না। সূর্য একদিন ঠিকই ফিরে আসে, আলো নিয়ে, আশা নিয়ে। আর যারা ঝড়ের ভেতরেও দাঁড়িয়ে থাকতে শেখে, ইতিহাস ঠিক তাদেরকেই নামটা মনে রাখে। আপনার পথ কঠিন হতে পারে, কিন্তু আপনি হারিয়ে যাবার জন্য জন্মাননি। আপনি জন্মেছেন লড়াই করে জেতার জন্য। তাই ভেঙে পড়লেও গড়ুন নিজেকে নতুন করে, কারণ আপনি নিজের গল্পের নিজেই নায়ক।
সো গাইজ, আমি সৌমেন বলছি তোমাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং এরকম ধরনের নিত্য নতুন গল্প শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো গল্পতে।